একটু দেরি হয়ে গেল। তো ব্লু কালার জার্সিকে দেখতে পাচ্ছেন, হলুদ সাদা মিক্স এবং কালো মিক্স জার্সি হচ্ছে বড় তালপাতা টিম। ইতিমধ্যে খেলা পুরো জমে উঠেছে, পুরোপুরি দেখতে পাচ্ছেন Belajhore Adibasi Club football ময়দানে। ইতিমধ্যে ফাউল হয়েছে, Kadokotha team free kick পেয়েছে। ভালো শট এবং হেড ছিল, ঠিকঠাক রাখতে পারলো না হেডটাকে। এবং অনেক ভালো ভালো সব বড় প্লেয়ার খেলছে এই টিমে। এবং অনিল সোরেন ম্যান ডিফেন্ডার বড় তালপাতা টিমের, এবং ঝোপা এবং শঙ্কর, সমীর, সাগর, রথরাজ এবং বড় গোলকিপার মদন ভাই। ফ্রি কিক পেয়েছে, ঝোপা মারছে, বিগ প্লেয়ার ঝোপা ফ্রি কিক মেরেছে এবং খুব সুন্দর ফ্রি কিক ছিল। আবার সে শঙ্কর এটাকে আসছে, ওর দাদাকে পাস দিয়েছে সমীরকে, আবার সে অনিল, দাদা ভাই দুজনে পাস খেলে নিচ্ছেন। আবার সেই রথরাজ। ইতিমধ্যে অবশ্যই কিন্তু লাইভ শেয়ার করবেন সবাই। হাই ভোল্টেজ ম্যাচ আজকের মিনি ডার্বি। আবার সে সমীর বল রিসিভ করেছে, অনিল সোরেন, আবার সে রথরাজ, অনিলের রিসিভ, আবার সে খেপা, শঙ্কর, শঙ্কর মিস পাস। শঙ্করকে দেখতে পাচ্ছি ইতিমধ্যে মাঠে, বড় প্লেয়ার। ইতিমধ্যে ঝোপাকে দেখতে পাচ্ছি, ঝোপা জার্সি নাম্বার সেভেন, সমীর, ফাউল হয়ে গেছে এবং দারুণ হেড, অনিলের হেড। আবার সে ছোলা না মটর ঠিক নাম জানি না, ওই তো মটর পেয়েছে, মটর, ও ছোলা পেয়েছে, ছোলা ছোলা। ও পাশে ছোলা, এ পাশে মটর, দুজন দুটো উইং সব খেলছে। এবং ঝপারা তিন ভাই সম্ভবত খেলছে এখানে। এবং দুটো টিমই আমরা কিন্তু যেরকম বড় টুর্নামেন্টে দেখতে পাই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে, এবং এখানে দুটো টিমের মধ্যে তিনজন করে ভাই খেলছে, তিনটে ভাই। এবং এপাশে দেখতে পাচ্ছি কাদোকোটা টিমের শঙ্কর, সমীর এবং সাগর, আর বড়তালপাতা টিমে ছোলা, মটর এবং ঝোপা, ওরা তিন ভাই। বেশ নিতে বই বেড়ায় তাকে। আর ঢের ᱜᱮᱠᱤᱱ ᱦᱩᱰᱤᱧ ᱜᱮᱭᱟ ᱥᱮ ᱩᱱᱠᱤᱱᱟᱜ ᱵᱮᱥ ᱧᱩᱛᱩᱢ ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭᱟ। খেলা পুরো জমে উঠেছে এবং বড় টুর্নামেন্টে যারা খেলতে এখন ওরা যেরকম বড় টুর্নামেন্ট খেলে। এবং কালীদের কালীরা তিন ভাই আছে ওরা, কালী, লব, কুশ, ওরা তিনজন। এখানে সেরকমই দুটো টিমের মধ্যে আসছে। ঝপার ভালো পাস, ওহো শট ছিল, স্পিড শট, ঠিকঠাক রাখতে পারলো না পোস্টে, রকেট গতি শট ছিল। এবং খুব সুন্দর খেলা। আবার শঙ্কর, ইতিমধ্যে খেলা পুরো জমে উঠেছে, প্রথমার্ধের খেলা চলছে, কোনো টিম এখনো গোল করতে পারে না, গোল শূন্য অবস্থায় আছে। অনিল, অনিলকে ফাউল করা হয়েছে, সাগর ফাউল করেছে। ঝোপা নিচ্ছে ফ্রি কিক, ঝোপা। প্রদীপ কোনো রকম ভাবে বল ক্লিয়ার করে দেয় প্রদীপ।
এবং যারা লাইভ দেখছেন অবশ্যই কিন্তু লাইভটাকে শেয়ার করে দিবেন সবাই। আজকের সেরা ম্যাচ। এবং ঠিক শঙ্কর এবং দুটোই বিগ প্লেয়ার। সমীর দেখে নিচ্ছেন কাকে দেবেন, খেপাকে দিয়েছে। আবার সে জুনিয়র প্লেয়ার রথরাজকে পাস, ব্যাক পাস।
দৌড়বেন, চলাই চলা।
আবার সেই ছোটা প্যাকেট শঙ্কর, ঝোপা খুব সুন্দর বল নিয়ে যাচ্ছে, খুব সুন্দর বল, বল আউট হয়ে গেছে। থ্রো ইন হবে, থ্রো ইন, খুব সুন্দর এবং ভালো শট দিয়েছিল কিন্তু সতীর্থ কোনো প্লেয়ার ছিল না, সেই জন্য বলটি ঠিকঠাক এলো না। এবং আবার সে সুনীল, অনিল সোরেন ভালো কাটিয়েছে, খুব সুন্দর পাস মোটরকে। শঙ্কর, শঙ্করে ভালো ফ্লিক করেছে ও দাদাকে, সমীরকে। ইতিমধ্যে ভালো এবং ইতিমধ্যে ম্যাচ পুরো ভোল্টেজ ম্যাচ চলছে আজকের। আগেই তোমাদের বলে দিয়েছি আজকে মিনি ডার্বি খেলা, দু নম্বর খেলা। ইতিমধ্যে অনেকের জন্যই এসছেন লাইভে, লাইভ শেয়ার করে দেবেন সবাই। সাগর, সাগরের শট, আবার সে প্রদীপ কোনোরকম করে বল ক্লিয়ার করে দেয়। হুম, আবার সে প্রদীপ সপাটে শট লাগিয়েছে, লম্বা শট। আবার সে রথরাজ এলোপাথারি রবিকে থ্রো করেছে। আবার সে অনিল সোরেন, খুব সুন্দর পাস।
অনিল সরেন বল কাটিয়ে নিয়ে যাচ্ছে, ঝপাকে বল দেওয়া হয়েছে, ঝপাকে, ঝপার শট কিন্তু পোস্টে রাখতে পারলো না, ভালো শট ছিল, ঝপা কিন্তু সুযোগ পেয়েছিল, দারুণ সুযোগ।
দুটো বল কি
দুটো টিম দুটো টিম খেলবে
আর
একসঙ্গে ঢুকে গোল কিক দিয়ে খেলা শুরু হচ্ছে এবং দ্বিতীয়ার্ধের খেলার জন্য অবশ্যই কিন্তু লাইভে অ্যাটেন্ড থাকবেন। আজকে সেরা ম্যাচ, সব ভালো ভালো প্লেয়ার আছে
দুর্নাপানি ফুটবল ভার্সেস চান্দুয়া ফুটবল দল।
এবং মেন ম্যাচ রেফারি আছেন সুনীল মুর্মু এবং
দুই দলের ক্যাপ্টেনকে আমরা অনুরোধ করে ডাকছি
এয়ার ওয়ানে ছিলেন মনে খিলাড়ি এবং এয়ার টুতে ছিলেন অঞ্জলি সোরেন
সুসজ্জিত করে পাঁচ মিনিট পূর্বে করিডোরের সামনে এসে উপস্থিত হবে।
অ্যাসিস্ট্যান্ট রেফারি। একটু মাঠের ভিতর চলে যাচ্ছি।
দুই দলের କ୍ୟାପ୍ଟେନକୁ ଆମେ ଅନୁରୋଧ କରୁଛୁ
দ্বিতীয়ার্ধের খেলা হবে কিছুক্ষণের মধ্যে, অবশ্যই কিন্তু লাইভে অ্যাটেন্ড থাকবেন।
ଖେଳ ପରିସମାପ୍ତି ପରିସମାପ୍ତି ପାଞ୍ଚ ମିନିଟ୍ ପୂର୍ବରୁ
অনেক দর্শক এসছে খেলা দেখতে।
ଆପଣମାନେ ଠିଆ ହେବେ।
ইতিমধ্যে আজকে দ্বিতীয় দিন, এখনো অনেকে সময় করতে পারেনি, তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে সবাই। Baratalpada team first nine team, first nine খেলছে এরা এবং এখনো গোল করতে পারেনি, চেষ্টা চালিয়ে যাচ্ছে। সব বড় টিমের প্লেয়ার বেশিরভাগ আছে এখানে, সব বড় টিমের প্লেয়ার পুরো দেখাচ্ছি তোমাদেরকে। এবং অনেক দর্শক এসছে খেলা দেখার জন্য। এবং রিজার্ভ ব্যাংকটাও দেখাচ্ছি আপনাদের, রিজার্ভ ব্যাংক।
আব্দুল ভাই
এবং অনেকেই আসছেন এখন খেলা দেখার জন্য।
ତାହେଲେ ଶୀଘ୍ର କମିଟି ଅଫିସକୁ ଆସିବେ।
কানেকশন কানেকশন কোঅপারেট করে নেবেন, কোঅপারেট করে নেবেন সবাই। অনেকে খুব খুব সুন্দর অ্যাটাক, খেলা চলছে, পুরো মাঠের মধ্যে ধুলো উড়িয়ে দিয়েছে দুটো টিম।
খেলাটি পরিচালনা
Seven side offside হেভি, পুরো বাছাও ᱧᱟᱢ ᱩᱛᱟᱹᱨ ᱠᱟᱜ ᱠᱚ ᱯᱞᱮᱭᱟᱨ᱾ ᱦᱮᱸ,
ᱦᱮᱸ, ᱥᱮᱵᱷᱮᱱ ᱥᱮᱴ ᱚᱯᱷᱥᱟᱭᱤᱰ ᱦᱮᱵᱤ ᱠᱟᱱᱟ ᱛᱟᱨ ᱵᱚᱞ᱾ ᱦᱩᱸ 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 ᱦᱩᱸ᱾
সুষ্ঠু সুন্দরবন।
ঠিকই মারছে সাগর, হ্যাঁ বাছাও ᱧᱟᱢ ᱩᱛᱟᱹᱨ ᱠᱟᱜ ᱠᱚ᱾ খুব সুন্দর শট, দেখা যাক, হেড করে বার করে দিলেন অনিল। আবার শট, সরাসরি গোলকিপার তালুবন তালুবন্দি করে নেয় বল।
চলো আমরা আলম আড়গো না সেন্টার আলম পারমা সেন্টার হানা ধরা।
ঝপা বল পেয়েছে, সমীরকে বল দেওয়া হয়েছে, সমীর আবার দুটো বিগ প্লেয়ারের মধ্যে বলের জন্য লড়াই চলছে। শঙ্কর শট মেরেছিল, রাখতে পারলো না বল। আলটা তো আরো ছবি হয়ে
চপ হাঁটে চালাও কমে হানা ডি বক্স রে চালাও।
ᱯᱩᱨᱟᱹ ᱞᱟᱹᱭᱟᱢ ᱠᱟᱱᱟ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱟᱢ ᱱᱚᱝᱠᱟ ᱱᱚᱝᱠᱟ ᱠᱚ ᱧᱮᱞ ᱠᱮᱭᱟ ᱱᱚᱝᱠᱟ ᱦᱮᱸ ᱥᱟᱛᱟᱛᱛᱳᱨ
সত্তর সত্তর বার। ও ᱤᱧᱟᱹᱜ ᱢᱤᱫᱴᱤᱡ ᱟᱞᱴᱟ ᱯᱷᱳᱱ ᱦᱚᱸ ᱦᱩᱭ ᱠᱚᱜ ᱛᱤᱧᱟᱹ, ᱯᱷᱮᱥᱵᱩᱠ ᱨᱮᱫᱚ ᱯᱮᱢᱮᱱᱴ ᱵᱟᱠᱚ ᱟᱲᱟᱜᱮᱫ ᱛᱤᱧᱟᱹ, ᱟᱹᱣᱨᱤ ᱠᱚ ᱟᱲᱟᱜᱟ᱾
ছোলা আম চিদা ইয়ে কানা আম দো আমা জায়গা বাগি টোয়া কাদো ছোলা
ᱫᱚᱥ ᱦᱟᱡᱟᱨ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ
আম দো অঁডে চালাও ᱠᱟᱛᱮ ᱪᱮᱫ ᱮᱢ ᱪᱤᱠᱟᱹᱭᱟ ᱟᱢ?
ᱪᱮᱫ ᱫᱚᱥ ᱦᱟᱡᱟᱨ ᱯᱚᱸᱪᱤᱥ ᱦᱟᱡᱟᱨ ᱯᱞᱟᱥ ᱯᱷᱚᱞᱳᱣᱟᱨ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱢᱟ, ᱫᱚᱥ ᱞᱟᱠᱷ ᱥᱮ ᱯᱚᱱᱨᱚ ᱞᱟᱠᱷ ᱵᱷᱤᱭᱩᱡᱽ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱤᱭᱟᱹ ᱱᱮᱛᱟᱨ ᱫᱚ ᱯᱚᱭᱥᱟ ᱧᱟᱢ ᱠᱟᱜ ᱢᱮ ᱛᱟᱦᱚᱞᱮ ᱛᱮᱜᱮ ᱤᱭᱩᱴᱤᱭᱩᱵᱟᱨ ᱤᱧ ᱞᱟᱲᱟᱣ ᱠᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱱ᱾ ᱟᱫᱚ ᱪᱮᱫ ᱥᱤᱥᱴᱮᱢ ᱡᱚᱛᱚ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱳᱠᱮ ᱜᱮᱭᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱳᱠᱮ ᱠᱟᱛᱷᱟ ᱨᱮ ᱵᱟᱠᱚ ᱟᱲᱟᱜᱮᱜᱼᱟ ᱪᱮᱫ ᱛᱟᱨ᱾ ᱟᱨ ᱯᱷᱮᱥᱵᱩᱠ ᱠᱚ ᱵᱚᱫᱢᱟᱥᱤ ᱟᱹᱰᱤ ᱡᱳᱨ᱾
ᱛᱟᱦᱚᱞᱮ ᱦᱩᱭ ᱠᱟᱛᱷᱟ ᱦᱮᱸ
ᱤᱭᱩᱴᱤᱭᱩᱵ ᱱᱚᱜᱼᱚᱭ ᱧᱮᱞ ᱢᱮ, ᱨᱤᱥᱮᱱᱴ ᱜᱮ ᱨᱟᱲᱟ ᱞᱮᱜᱼᱟ, ᱦᱟᱡᱟᱨ ᱥᱚᱛᱛᱳᱨ ᱡᱚᱱ ᱠᱚ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱣᱟᱪ ᱴᱟᱭᱤᱢ ᱜᱮ ᱵᱟᱹᱠᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱵᱟᱠᱷᱟᱱ ᱚᱱᱟ ᱫᱚ ᱥᱴᱟᱨᱴᱤᱝ ᱟᱨ
ᱦᱮᱸ
ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱤᱭᱩᱴᱤᱭᱩᱵ ᱢᱮᱱᱟᱜ ᱛᱤᱧᱟᱹ, ᱚᱱᱟ ᱫᱚ ᱮᱰᱩᱠᱮᱥᱚᱱᱟᱞ ᱪᱮᱱᱮᱞ, ᱚᱱᱟ ᱨᱮᱫᱚ ᱯᱚᱸᱪᱤᱥ ᱦᱟᱡᱟᱨ ᱯᱞᱟᱥ ᱯᱷᱚᱞᱳᱣᱟᱨᱥ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾
ᱦᱮᱸ ᱧᱮᱞ ᱫᱚᱨᱠᱟᱨ ᱯᱮᱢᱮᱱᱴ ᱧᱟᱢᱮᱫ
ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ ᱨᱮᱫᱚ ᱟᱹᱣᱨᱤᱧ ᱧᱟᱢᱟ ᱠᱷᱮᱞᱟ ᱪᱮᱱᱮᱞ ᱨᱮᱫᱚ, ᱚᱱᱟ ᱪᱟᱹᱠᱨᱤ ᱪᱮᱱᱮᱞ ᱨᱮᱜᱮᱧ ᱧᱟᱢᱟ ᱯᱟᱨ ᱢᱟᱱᱛᱷ ᱟᱴ ᱦᱟᱡᱟᱨ ᱥᱟᱲᱮ ᱟᱴ ᱦᱟᱡᱟᱨ ᱱᱚ ᱦᱟᱡᱟᱨ ᱱᱤᱝᱠᱟᱹ᱾ ᱦᱮᱸ ᱠᱟᱹᱢᱤ ᱠᱚ ᱵᱟᱹᱧ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱚᱱᱟᱛᱮ ᱯᱚᱭᱥᱟ ᱨᱮᱯᱷᱟᱨᱤ ᱠᱚ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭ ᱛᱮᱧ ᱵᱟᱹᱜᱤ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱠᱮᱜᱼᱟ᱾ ᱨᱮᱯᱷᱟᱨᱤ ᱛᱤᱱᱟᱹᱜ ᱯᱚᱭᱥᱟᱢ ᱧᱟᱢᱟ ᱞᱟᱹᱭ ᱢᱮᱥᱮ, ᱥᱟᱨᱟᱫᱤᱱ ᱰᱚᱜᱚᱞ ᱰᱚᱜᱚᱞ᱾
ᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱦᱮᱸ ᱤᱭᱟᱹ ᱰᱮᱞᱤ ᱜᱮ ᱜᱚᱴᱟ ᱪᱟᱞᱟᱣ ᱵᱟᱲᱟᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱟᱨᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱵᱤᱜᱽ ᱢᱮᱪ ᱠᱚᱨᱮ ᱢᱟ ᱛᱳᱢᱟᱨ ᱨᱮᱯᱷᱟᱨᱤ ᱥᱟᱞᱟᱜ ᱜᱤᱧ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱡᱚᱛᱚ ᱠᱷᱟᱣᱟ ᱫᱟᱣᱟ ᱡᱚᱛᱚ ᱯᱷᱨᱤ᱾
ᱦᱮᱸ ᱦᱮᱸ
ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱮᱢᱱᱤ ᱠᱚᱢᱤᱴᱤ ᱠᱷᱚᱱ ᱟᱨᱚ ᱠᱚ ᱠᱚᱭᱤᱧᱟ ᱯᱚᱭᱥᱟ, ᱡᱟᱛᱟᱭᱟᱛ ᱯᱚᱭᱥᱟ᱾
ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱢᱟᱲ
ᱦᱮᱸ
ইয়ে ᱢᱤᱫ ᱠᱚᱲᱟ ᱢᱤᱫᱴᱮᱱ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱜᱼᱟ᱾ ᱩᱱᱤ ᱪᱮᱫ ᱯᱷᱳᱱ ᱠᱟᱱᱟ ᱛᱟᱨ ᱥᱚᱛᱛᱚᱨ ᱛᱮ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱜ ᱩᱱᱤ
ᱪᱚᱯ ᱡᱮᱢᱚᱱ ᱮᱠᱞᱟ ᱠᱚ ᱜᱟᱥᱟᱣᱟᱭ ᱠᱟᱱ ᱞᱮᱠᱟ ᱮᱸᱜᱟᱛᱮ ᱪᱷᱩᱵᱩ ᱪᱷᱩᱵᱩ ᱵᱟᱹᱭᱥᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱵᱟᱲᱟ᱾
ᱦᱩᱸ
ᱥᱚᱛᱛᱚᱨ ᱛᱮ ᱩᱱᱤ ᱤᱭᱟᱹ ᱵᱷᱟᱛ ᱵᱟᱝ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱩᱱᱤ ᱟᱨ ᱣᱟᱱ ᱯᱷᱟᱭᱤᱵ ᱵᱟᱞᱟ᱾
ᱵᱟᱝ
খেলা পরিচালনার সুবিধার্থে দর্শক সাধারণ উদ্দেশ্যে আমাদের ঘোষণা, আপনারা নিয়ন্ত্রণ রেখার বাইরে বসুন,
ᱱᱩᱠᱩ ᱤᱭᱟᱹ ᱵᱮᱞᱟᱡᱩᱱᱤ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱚᱲᱟ ᱦᱟᱛᱟᱣ ᱟᱠᱟᱫ ᱩᱱᱤ ᱴᱮᱨᱩᱭᱟ ᱴᱮᱨᱩ ᱴᱮᱨᱩ ᱵᱟᱠᱚ ᱞᱟᱹᱭ ᱵᱟᱲᱟᱭᱟ ᱦᱳᱭ
ᱦᱮᱸ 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 ᱩᱱᱤ ᱰᱟᱝᱨᱤ ᱵᱟᱞᱟ᱾ ᱦᱮᱸ
নিয়ন্ত্রণ রেখার বাইরে বসুন যাতে খেলাটি সুন্দরভাবে
ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱴᱟᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱠᱚᱣᱟ
ᱦᱮᱸ ᱤᱧ
পরিচালিত।
ᱩᱱᱤᱭᱟᱜ ᱫᱚ ᱠᱳᱴᱤ
ᱫᱚᱧ ᱦᱟᱛᱟᱣ ᱠᱷᱟᱱ ᱫᱚ ᱥᱮᱠᱮᱱᱰ ᱦᱮᱱᱰ ᱯᱷᱳᱱᱤᱧ ᱦᱟᱛᱟᱣᱟ, ᱟᱭᱯᱷᱳᱱ ᱜᱮ᱾ ᱤᱭᱟᱹ ᱪᱟᱞᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱪᱟᱸᱫᱽᱱᱤ ᱢᱟᱨᱠᱮᱴ, সেই মাল ᱧᱟᱢᱚᱜᱼᱟ ᱚᱸᱰᱮ ᱫᱚ᱾ ভালো থ্রো ইন করে দিয়েছে এবং ইতিমধ্যে অনিল ভালো পাস এবং ইতিমধ্যে সমীর ফাউল করে দিয়েছে।
ᱦᱩᱸ
চাঁদনি মার্কেট মানে কলকাতায় ᱚᱸᱰᱮ ᱫᱚ ᱡᱚᱛᱚ ᱨᱚᱠᱚᱢ ᱟᱭᱯᱷᱳᱱ ᱥᱚᱥᱛᱟ ᱛᱮ ᱧᱟᱢᱚᱜᱼᱟ, ᱡᱚᱛᱚ ᱪᱳᱨᱟᱭ ᱢᱟᱞ
ᱦᱩᱸ ᱦᱩᱸ ᱪᱚᱞᱚ ᱟᱞᱮ ᱚᱱᱟ ᱠᱚᱨᱮ ᱫᱚ ᱵᱤᱞ ᱥᱚᱢᱮᱛ ᱮᱢᱟᱢᱟ ᱚᱱᱟ ᱵᱤᱞ ᱥᱚᱢᱮᱛ ᱵᱟᱭ ᱮᱢᱟᱢᱟ᱾
ᱪᱳᱨᱟᱭ মার্কেট। আপনি দিয়েছেন আমার ওনার আইফোন ইয়ে সময় ব্যবহার করে তোমার
ᱦᱳᱭ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱵᱮᱱᱟᱣ ᱠᱟᱛᱮ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱮᱰᱤᱴᱤᱝ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱥᱩᱫᱷᱩ ᱱᱤᱛᱚᱜ ᱢᱚᱱᱮ ᱞᱮᱯᱴᱚᱯ ᱤᱧ ᱦᱟᱛᱟᱣᱟ ᱥᱮ ᱠᱚᱢᱯᱤᱭᱩᱴᱟᱨ ᱤᱧ ᱟᱞᱮ ᱚᱸᱰᱮ ᱠᱟᱹᱢᱤ ᱞᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱟᱞᱮ ᱡᱚᱛᱚ ᱟᱢᱟᱜ ᱜᱮᱞᱮ ᱧᱮᱞᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱟᱞᱮ ᱵᱟᱲᱟᱭ ᱱᱩᱭ ᱫᱟᱨᱮ ᱯᱟᱥᱮ ᱨᱮ ᱡᱟ ᱟᱞᱮ ᱟᱹᱛᱩ ᱨᱮ ᱢᱟᱱᱮ ᱟᱢᱟᱜ ᱜᱮᱞᱮ ᱯᱷᱚᱞᱳᱭᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱣ
ᱤᱱᱟᱹ ᱥᱚᱢᱚᱭ ᱦᱟᱛᱟᱣ ᱠᱮᱫ᱾ ᱦᱮᱸ ᱦᱮᱸ ᱚ ᱚ অনিল সোরেন এটাকে যাচ্ছে, অনিল সোরেন ভালো বল পেয়েছে, দেখছেন কাকে দেবেন এবং গোল করতে পারেনি। এখন ট্রাইব্রেক শুট আউট হবে।
ᱱᱚᱴᱟᱝᱠᱤ ᱵᱟᱝ
কোনো টিম এখনো গোল করতে পারেনি, গোল শূন্য অবস্থায় আছে। ট্রাইব্রেক শুট আউট হবে। ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱚᱴᱚ ᱠᱟᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ টিমের মধ্যে।
ভার্সেস চাঁদোয়া। মা গঙ্কে ᱟᱹᱵᱤᱱ ᱟᱹᱰᱤ ᱞᱟᱜᱮ ᱫᱷᱟᱨᱟ ᱢᱟᱴᱷ ᱛᱮᱵᱤᱱ।
ট্রাইব্রেক শুট আউট এবং ইতিমধ্যে কাদোকোটা ফুটবল টিম শট নিয়েছেন, বড়তালপাতা টিম সেভ নিয়েছে। দেখা যাক, অবশ্যই কিন্তু সবাই লাইভে থাকবেন।
এবং ইতিমধ্যে সম্ভবত চাঁদুয়া ফুটবল টিম মাঠের মধ্যে চলে এসেছে। চাঁদুয়া
এখন যে খেলাটি অনুষ্ঠিত হবে পূর্ণাপানি ফুটবল দল, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতা করবে চাঁদুয়া ফুটবল দল। উভয় দলের ক্যাপ্টেনের কাছে আমরা অনুরোধ রাখছি, আপনারা আপনাদের দল বল নিয়ে মাঠের অভ্যন্তরে প্রবেশ করুন। ইতিপূর্বে যে খেলাটি চলছিল এই খেলাটেও
স্কোরবোর্ডটা দেখাচ্ছি না, কারণ স্কোরবোর্ড দেখালে কেউ কমেন্ট করবে না, জিজ্ঞাসা করবে না, তাই স্কোরবোর্ডটা দিচ্ছি না।
এটা সিদ্ধান্ত উপনীত হয়নি, টাইব্রেকারের মাধ্যমে সিদ্ধান্তটি গ্রহণ করা হবে মনে হচ্ছে। পূর্ব সাইডে টাইব্রেকার শট নেওয়ার চেষ্টা চলছে।
এবং এটাতেও তো ভালো দেখাচ্ছে
যে দুটি দল অংশগ্রহণ করেছে তারা হলো চন্দ্ররেখা ফুটবল দল, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে ভাঙড়ি ফুটবল দল।
একটা ফুটবল টিম। এবং এদিকে দেখতে পাচ্ছেন বড়তলপাদা টিম। প্রথম শট শট নিতে এসেছেন কাদোকোটা ফুটবল টিমের সাগর। হ্যাঁ, নেটওয়ার্ক প্রবলেম করছে কালকে থেকে, কিন্তু টাওয়ার তো কাছাকাছি আছে, কিন্তু সাপ্লাই দিতে পারছে না, হাজার আশিতে চলছে না।
ଯୋଉ ଭାଇ ଆଖୁ ରସ ବିକୁଛନ୍ତି
প্রথম শট, jersey number ten Sagar,
ରାସ୍ତା ପାଖାପାଖି ଆପଣ ଅଛନ୍ତି, committee ଆପଣଙ୍କୁ ଅନୁରୋଧ କରାଯାଉଛି ଆପଣଙ୍କୁ
এবং সাগরের বল সেভ হয়ে যায়,
ଖେଳ ପଡ଼ିଆ ମଧ୍ୟରେ ଦୋକାନଟାକୁ ନେଇ ଆସିବା ପାଇଁ ଅନୁରୋଧ ରହିଲା।
সেভ হয়ে গেছে সাগরের বল
ଆଖୁ ଭାଇ ଆଖୁ ରସ ଯୋଉ ବିକୁଛନ୍ତି ଆପଣ ରାସ୍ତା ପାଖାପାଖି ନ ଦୋକାନ ଦେଇ ଆମେ ଅନୁରୋଧ କରୁଛୁ এই ଖେଳ ପଡ଼ିଆ ଭିତରକୁ ଦୋକାନ ନେଇ ଆସିବାରୁ ଅନୁରୋଧ କରାଯାଉଛି।
দেবেন।
ସୁପର ସାଇକେଲ ସଟ୍ରେ ଚାଲା
এবং প্রথম শট নিতে আসেন Jhopa,
short କାମି ହରା ହୁଇବା ଯାହା ଦାୟିତ୍ୱ ମେନା କିନା ଓଣ୍ଡେ ଖେଳା କିନା ଉଣ୍ଡେ ଚାଲା ଶଟ୍ କାମିରେ
jersey number seven, big player. অনেক ভালো ভালো বড় বড় টুর্নামেন্টে সবাই দেখতে পাবেন একে, তো কিন্তু খেলার সুযোগ আছে এর,
ଦଳ ଭାର୍ସେସ୍ ଚାନ୍ଦୁଆ ଫୁଟବଲ ଦଳ।
খেলবে। প্রথম শট, এবং একটা ভেলকি দেখিয়ে যাচ্ছে এবং খুব সুন্দর গোল করেছে। পুরো স্টাইলটা পুরো মনে পড়ে যাচ্ছে ইসরায়েল যে ফরেনার প্লেয়ার।
ଆଖୁ ରସ ଭାଇ ଦୋକାନଟାକୁ ପଡ଼ିଆ ମଧ୍ୟ ନେଇ ଆସିବାର ଅନୁରୋଧ କରାଯାଉଛି।
দু নম্বর শট, শঙ্কর চলে এসছেন শট নেওয়ার জন্য, শঙ্কর। এবং দারুণ স্পিড শট ছিল, পাওয়ারফুল শট এবং গোলকিপার ইনজুরি হয়েছেন। শঙ্করের শট পাওয়ারফুল শট ছিল এবং স্পিড শট, গোলকিপার ইনজুরি হয়েছে। খুব সুন্দর সেভ করেছে। ইতিমধ্যে সম্ভবত গোলকিপার চেঞ্জ হবে, রথরাজ যাচ্ছে সেভ নেওয়ার জন্য। রবিলাল, দুই নম্বর শট রবিলাল। ইতিমধ্যে সমীর এসছে, সমীর এসছে শট নেওয়ার জন্য, ট্রাইবেক শট।
নিতকাল খেলন নিতকাল খেলন ফার্স্ট রাউন্ড না তেসার খেলন নরে দাওকিন হামেদ কন্যাপাতা ফুটবল দল উনি সাহিত্য তাহেন কানা চান্দা ফুটবল দল।
এবং আগে দুটো ওর ভাই খেলেছিল কিন্তু সেভ হয়ে গেছে বল। এখন সমীর এসছে, সমীর
तास खेलोड बया को जहां को तास एनेज रे साना मेना तबना माठ रेना मुख्य पूर्व नखा कोन रे तास खेलोड गे लेतार गे चालू कना दस टाका एम कते अड़ी झकास के पहलो सिर्फ पिया बिले दोसर सिर्फ बारिया बिले साथे सेरमा लेका
সে বিগ প্লেয়ারের শট এবং বল সেভ হয়ে গেছে এবং গোলকিপার গোলকিপার বড়তালপাতা টিমের পুরো হ্যাট্রিক সেভ করলো, হ্যাট্রিক সেভ
सेरमा लेका जानेसो सानाम खेलोड दरदियो ᱧᱮᱧᱮᱞ ᱠᱷᱮᱞᱳᱰᱤᱭᱟᱹ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱵᱟᱠᱷᱨᱟ ᱜᱮ
এই ম্যাচে হ্যাট্রিক সেভ করলো, তিন তিনটে সেভ।
ᱥᱟᱱᱟᱢ ᱠᱷᱮᱞᱳᱰᱤᱭᱟᱹ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱧᱮᱧᱮᱞ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱮᱱᱴᱟᱨᱴᱮᱱᱢᱮᱱᱴ ᱵᱟᱠᱷᱨᱟ ᱛᱮ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ ᱥᱩᱯᱟᱨ ᱥᱚᱴ ᱢᱮᱱᱫᱚ ᱴᱨᱟᱭᱵᱮᱠᱟᱨ ᱥᱚᱴ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱫᱟᱜ ᱮᱱᱮᱡ ᱨᱮᱭᱟᱜ ᱥᱟᱱᱟ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱠᱚᱢᱤᱴᱤ ᱚᱯᱷᱤᱥ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱩᱥᱟᱹᱨᱟ ᱫᱷᱟᱨᱟ ᱵᱚᱱ ᱡᱳᱜᱟᱡᱳᱜᱽ ᱢᱟ।
অনিল সোরেন তিন নম্বর শট অনিল সোরেন
ᱪᱚᱵᱵᱤᱥ ᱴᱤᱢ ᱨᱮ ᱴᱳᱴᱟᱞ ᱠᱷᱮᱞᱳᱰ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱯᱩᱭᱞᱩ ᱥᱤᱨᱯᱟᱹ ᱞᱮᱠᱟᱛᱮ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ ᱯᱩᱱ ᱠᱮᱡᱤ ᱵᱚᱭᱞᱟᱨ, ᱫᱚᱥᱟᱨ ᱯᱮ ᱠᱮᱡᱤ ᱵᱚᱭᱞᱟᱨ।
সম্ভবত যদি গোল করে দেয় তো সেকেন্ড রাউন্ড খেলার জন্য সম্ভবত কোয়ালিফাই করবে।
ᱮᱱᱴᱨᱤ ᱯᱷᱤ ᱞᱮᱠᱟᱛᱮ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ ᱴᱟᱠᱟ ᱴᱟᱠᱟ ᱥᱟᱛ ᱴᱟᱠᱟ ᱥᱩᱢᱩᱝ।
নেটওয়ার্ক প্রবলেম, হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু কি করব ভাই, কোঅপারেট করে নেবেন সবাই। খুব সুন্দর গোল। এবং বলতে বলতে বড় তালপাতা টিম কোয়ালিফাই করলো দ্বিতীয় গ্রাউন্ড খেলার জন্য। লাইভে থাকবেন, মাঠের মধ্যে চলে এসেছেন সবাই।